বাবা মামুন, এটা তুমি কি করলা? শেষমেশ নিজের মাইকে ধর্ষণ করলা। বাবা মামুন, ও বাবা মামুন, এটা তুমি কি করলা? লাইলাকে ধর্ষণ করলা? লাইলা তো তোমার নামে মামলা দিয়েছে।
যারে তুমি বিশ্বাস।
বাহ, কি মুচকি হাসি বাবা, দেইখা মনটা ঠান্ডা হয়ে গেল। হে হোয়াটসঅ্যাপ কাকা, this is ARBI another video video. আজকে ভিডিও টপিক প্রিন্স কাকা লাইলা খালাম্মা। চলো শুরু করা যাক আজকের ভিডিও। ও একটু লাগা দি।
I've been fucking hoes and popping pills, man, I feel just like a rock star.
Drinks করছো। সে দুইটা কন্ডিশন দিছে যে নব্বই লাখ টাকা দিতে হবে, না হলে আমার সাথে থাকতে হবে।
কি কমিশন কাকা? নব্বই লাখ টাকা না দেওয়ার লাগে এর জন্য নিজের মাইকে দর্শন করলেন। বাহ বাহ, এর জন্যই লাইলা খালাম্মা আপনার নামে ধর্ষণে মামলা এসে। এর জন্যই তো বলি প্রিন্স কাকাকে পুলিশ কেন ধরে নিয়ে যাচ্ছে।
তুমি কেন এমন হলে?
না, আমরা স্বামী স্ত্রী না।
কি বললেন কাকা, আবার বলেন দেখি।
না, আমরা স্বামী স্ত্রী না।
আমাদের প্রিন্স কাকা বলতে চাচ্ছে তারা স্বামী স্ত্রী না, তারা ধর্ষণ করছে। আমি বুঝলাম না ধর্ষণ কবে করছে? বিয়ে দুদিন আগে বা বিয়ে কবে কবে কবে? আসলে ভাই প্রিন্স মামুনের উপরে লাইলা খালাম্মা মিথ্যা মামলা দিছে বিয়ের আগেই সব। ছি ছি ছি, ই এভাবেই বোঝা যায় প্রিন্স মামুনের চরিত্র ভালো না, লাইলার চরিত্র ভালো না, দুজনের চরিত্রের সমস্যা আছে। এদের আইডিতে নাই ভিউ, এর জন্য টিকটকে ছাড়ছে ভুয়া নিউজ। না ভাই, আসলে প্রিন্স মামুনকে গ্রেফতার করছে পুলিশ অফিসার। আর এটাও সত্যি লাইলা খালাম্মা প্রিন্স মামুনের উপরে মামলা দিছে। সো ভিডিও এই পর্যন্তই, এতটুকু দেখার জন্য মে মে thanks. আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অফকোর্স সাবস্ক্রাইব করতে পারেন। And thank you for everyone.